হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিও টপিক হলো শাখা। শাখার সাথে আশা করছি সবাই পরিচিত। শাখা হচ্ছে মেয়েদের একটা অন্যতম ভূষণ, তাই স্কিপ না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ইন্টারেস্টিং হতে চলেছে। শাখার প্রতি মেয়েদের একটা আলাদা টান রয়েছে, বিশেষ করে হিন্দু বিবাহিত মহিলাদের শাখা হচ্ছে একটা ঐতিহ্যবাহী অলংকার। শাখার ডিজাইন নিয়ে অনেকেই হয়তো কনফিউশন যে কার হাতে কীরকম ডিজাইনের শাখা মানাবে। তবে এইরকম যদি কনফিউশন থেকে থাকে এই ভিডিওটা তাদের জন্য। সমস্ত রকমের কনফিউশন দূর করে দেবে এই একটা ভিডিওর মধ্যে থেকেই। কিছু বেস্ট ডিজাইনের শাখা বাঁধানো নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। এখনকার যুগে অনেকেই মনে করেন শাখা নিয়ে আবার কিসের ফ্যাশন, কিন্তু সেটা নয়। তবে সেই বিষয়ে আমি কোনো তর্কে যাব না। বহু যুগ আগে থেকেই হিন্দু ধর্মের মধ্যে শাখা প্রচলিত আছে। শাখার গুণাগুণ অনেক, ঠিক তেমনই শাখা মেয়েদের হাতে সৌন্দর্য বৃদ্ধি করে, কিন্তু সেটা যদি এবার সোনায় মোড়া হয় তাহলে তো কথাই নেই। তাই এই ভিডিওটা দেখো আর বেস্ট শাখার ডিজাইনটা তোমরা বেছে নিয়ে স্ক্রিনশট করে রাখো, আর তোমাদের আশেপাশের জুয়েলারি শপ থেকে বানিয়ে নাও তোমাদের পছন্দ মতন শাখার ডিজাইনটি। তোমরা যদি মনে করো আরও বেশ কিছু শাখার কালেকশন আমরা দেখতে চাই, তাহলে আমার চ্যানেলে একবার ভিজিট করো, দেখো অনেকগুলো শাখার ভিডিও রয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে, মনের মতন শাখার ডিজাইনটি পেয়েই যাবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থাকো তোমাদের পছন্দ মতন জুয়েলারি কালেকশন দেখতে হলে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.